বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে কন্টিনিউ করবেন, আর যদি কন্টিনিউ করে থাকেন তো একটি লাইক অবশ্যই দিবেন। আর একটা লাইক কিন্তু আমার জন্য অনেক দরকার, আপনাদের জন্য হয়তো কোনো সমস্যা না, কিন্তু একটা লাইক আমার জন্য খুবই প্রয়োজন। যতটুকুই ভিউ হচ্ছে ওই কয়টা লাইকও যদি পেতাম তাহলেও আর কি খুব ভালো লাগতো। তো যাই হোক, আপনারা দেখে নিলেন আমি সকালে একটু মেথি ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, ওটা আর কি একটু ছেঁকে খেয়ে নিয়েছি। আসলে সবসময় কন্টিনিউ করা হয় না, এই জিনিসটা যদি কন্টিনিউ করতে পারতাম অনেক উপকার হতো। তো যখনই একটু টাইম পাই বা ভালো লাগে তখন আমি রাত্রেবেলা মেথিটা ভিজিয়ে রাখি, সকালে খেয়ে নিই। আবার কোনো সময় জিরাটা ভিজিয়ে রাখি, সকালে খেয়ে নিই। তো লাল শাক দেখলেন রাত্রেবেলা ওর বাবা নিয়ে এসেছিলো, সেটাকে কেটে কুটে আর কি আমি ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর সাথে একটা আলুও দিয়েছি, এমনি আলুটা দিয়েছি, না দিলেও হতো। আর হচ্ছে একটু ডিম ভেজে নিয়েছি। আমি ওই যে শুটকি ছিল আমার বাসায়, আমার আম্মু এনেছিল আর কি, তো ওইটা দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি, আর বাচ্চাদেরকে ডিম ভাজা দিয়ে ভাতটা খাওয়াবো। আজকে আর রুটি খেলাম না, মাঝে সাঝে না সকালে আমার ভাত খেতে খুব মনে চায়। আর হচ্ছে ভাত টাত খাওয়ার পরে, নাস্তা খাওয়ার পরে বাচ্চাদেরকে একটু আপেল কেটে দিয়েছি। আমার ছোটো জন আপেলটা খুব পছন্দ করে, তো ওকেও দিয়েছি, আমার বড় ছেলেটাকেও দিয়েছি। আর হচ্ছে একটু কলা ব্লেন্ড করে দিব, এভাবে খেতে চায় না ছোট বেবিটা, তাই ওকে আমি একটু দুধ দিয়ে কলা দিয়ে ব্লেন্ড করে দিই, এটা খুব পছন্দ সহকারে খায়, একভাবে খেলেই হচ্ছে, এজন্য আমি আর কি বলি যে খাও, সমস্যা নেই। তো ওকেও দিয়েছি, আমার নাহিয়ানকেও দিয়েছি। আমি আজকে একটু সকাল সকালই রান্নাটা করব, আমাদের বিকালে একটু বের হওয়ার প্ল্যান আছে এই কারণে। তো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমি এদিকে চিংড়ি মাছ দিয়ে শাকটা একটু ঝোল ঝোল করে রান্না করব। আমার এই রান্নাটা না কেন জানি অনেক ভালো লাগে, ভাজি তো সবসময় খাওয়া হয়, কিন্তু চিংড়ি মাছের ঝোলটা অনেক ভালো লাগে লাল শাকের। তো এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আর কি একটু ঝোল দিয়ে দিব। আর হচ্ছে বিকালে কোথায় যাব আপনারা হয়তো আমার ভিডিও শুরুতে দেখে বুঝতে পেরেছেন। বাচ্চাটার অনেক দিনের বায়না ছিল ওকে একটা সাইকেল কিনে দেওয়ার জন্য, তো ওর মামা টাকা দিয়েছে। তো যতই হোক মামা তো মামারা একটু ভাগ্নিদের ভাগ্নি ভাগ্নেদের একটু আবদার পূরণ করে থাকে, একটাই মামা ওর, সবাই ওদের মামার জন্য দোয়া করবেন। আর আমি এদিকে গরুর মাংসটাও রান্না করে নিচ্ছি। ওই যে বললাম না সবসময় আমি রান্না করি বেশিরভাগই বিকালবেলা, বিকাল থেকে রান্না শুরু করলে সন্ধ্যা হয়ে যায়। তো আজকে আমি সকাল সকালই রান্না করতেছি।
তো আমার ডিটেলসে ভিডিওটা দেখাইনি রান্নার, এটা আর কি দেখাবো, সবাই পারে। তো আমি রান্নাটা প্রায় শেষ করে ফেলেছি। এখন উঠানোর আগে কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিব আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তো এই তো দুপুরে খেতে দিয়ে দিয়েছি বাচ্চাদেরকে, একাই খেয়ে নিচ্ছে। এই খাবারগুলো হলে আবার আমার নাহিয়ান একাই খেয়ে নেয়, এজন্য আমার কিছুটা উপকার হয়, কারণ বাচ্চাদের খাওয়াতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো খাওয়া দাওয়ার পর কি হয়েছিল, কারেন্ট চলে গিয়েছিল। তো বিকালবেলা কারেন্ট চলে গিয়েছিল, অন্ধকার ছিল। আর এটা বেশ কিছুদিন আগের ভিডিও, গরমও ছিল ওই দিনগুলোতে, এই এক সপ্তাহের মতো ঠান্ডা পড়তেছে, কিন্তু এটা এরকমই হবে। তো আমি ভিডিও আর কি ও যে রেডি করে রাখি, মেক করতে করতে মেক করে রাখি, কিন্তু ভয়েস দিতে বা এডিট করতে একটু সময় লেগে যায়। তো এই তো আমরা বের হয়ে গিয়েছি রেডি হয়ে। বাচ্চাদেরকে নিয়ে বের হতে গেলে না অনেকটা সময় লেগে যায়, বাচ্চাদেরকে রেডি করানো, নিজে রেডি হওয়া, তাছাড়া ঘরের কাজগুলো সেরে আসতে হয়, নয়তো বা কোথা থেকে যদি আবার যাই তখন যদি কাজ দেখি মাথাটা নষ্ট হয়ে যায়। তো এই তো সাইকেল যে দোকানে যাচ্ছিলাম, আমার ছোট বেবিটা বলতেছিল এটা নাও এটা নাও, মানে অস্থির হয়ে যাচ্ছিল কখন নিব আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা সাইকেল কেনা হয়েছে। তো আমরা একটু রেস্টুরেন্টে এসেছিলাম কিছু খাবো। তো আমরা ফুচকা খাচ্ছিলাম আর আমার নাহিয়ান খাচ্ছিল চিকেন ফ্রাই, আর তাছাড়া লাচ্ছি খেয়েছিলাম। আর হচ্ছে ছোট বেবিটাকে একটু কোকাকোলা দিয়েছিলাম, ও এগুলো কিচ্ছু খায়নি, ওই ফিডারে ভরে কোকাকোলা লাচ্ছিটাই খেয়েছে। তো এই তো বাসায় চলে এসেছি, বললামই তো ওই দিন খুব গরম ছিল। তো বাসায় এসে জামা টামা খুলে দিয়েছি, সে সাইকেল ছাড়া তো এক মিনিটও বসবেও না, শুবেও না। বলছে আমি একটু রেস্ট নিয়ে নাও, না সে আমাকেও রেস্ট নিতে দেয়নি, সেও নেবে না। তো এইটাতে টোটাল 7টা ব্যাটারি। তো গানও হচ্ছিল, সে খুব মজা পাচ্ছিল।
ব্যথা পাইবা।
বাচ্চাদের আনন্দ দেখলে না আসলে খুব ভালো লাগে। তো এইটা আনার পরে সে বেশ কয়েকদিন এটাতে বসে খেয়েছে, এটাতে বসে খেলেছে, ওর ভাইয়াকে ধরতেও দেয়নি। তো ওর ভাই ধরেছে আর কি, যখন আর কি ও একটু ঘুমিয়েছিল, আমি বলছি এখন একটু খেলে নাও, নয়তো বাবার উঠলে ও ধরতে দিবে না, আর দুজন আবার ঝগড়া লাগবা। তো লাইটও জ্বালাতে দিচ্ছিল না, রাত্রেবেলাও সে অন্ধকারে আলোটা দেখতে খুব ভালো লাগছিল, এই কারণে লাইট অফ রেখেছিলাম।
আমি ব্যথা পাইছি না। তুমি এদিকে আসো, ভিডিও হয়নি।
তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছেন, দয়া করে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দেবেন, আর আপনার মূল্যবান একটি কমেন্ট আমার ভিডিওতে রেখে যাবেন, এতে করে আমি কমেন্টটি পড়বো আর আপনাদের জন্য অবশ্যই দোয়া করে দিব। আর তাছাড়া আমি কিছু বাসায় পরার জন্য যে গেঞ্জি এনেছিলাম, আর হচ্ছে কয়েকটা সালোয়ার এনেছিলাম রেডিমেড। আসলে ঘরে সেলাই মেশিন আছে কিন্তু সেলাই করার টাইম পাই না, এই কারণে মাঝে সাঝে রেডিমেড দিয়ে চালিয়ে দিই। আর একটা নামাজের হিজাব এনেছিলাম। তো এই ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লেগেছে জানি না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমার দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।